জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। সবাই খুব ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালোই আছি। আজকে আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে একটা কমেন্ট নিয়ে। আমাকে শিবশ্যামা মায়ের শ্যামা মা, বোধহয় ওনার নাম শ্যামা হতে পারে, যাই হোক শ্যামা মাই তো বলেন। তো ওই যে শিবশ্যামা মায়ের পূজারি, পূজারিনী, সেবিকা বলেন নিজেকে, তাকে নিয়ে আমি কালকে একটা ভিডিও করেছিলাম, বাধ্য হয়েছিলাম তার ঝগড়া মতো যে রাফ অ্যাটিটিউডটা করে উনি কথা বলেন সেটা নিয়ে। তাই তিনি আমাকে একটা কমেন্ট করেছেন যে আমার নিয়ে উল্টোপাল্টা একদম ভিডিও করবে না, পুরো ভিডিও না দেখে। আপনার টাইটেলটা দেখেছি আর ভিডিওটা খানিকটা দেখেছি, পুরো ভিডিও দেখতে পারিনি, ভালো লাগে না আপনি যেভাবে রাফলি কথা বলেন এবং মিথ্যে কথাগুলো বল বলছিলেন, যেটা আমার মনে হলো মিথ্যে কথা, যে স্বপ্নাদেশ এসছে মা থাকতে চায় না, এটা অনেক ক্ষেত্রে আমার যুক্তিটা ঠিক ঠিক লাগলো না। এবং অনেক শর্টস বা আগের ভিডিও কিছু দেখলাম, সেখানে তো রীতিমতো আপনি ঝগড়া করছেন, হুম, সে প্রমাণগুলোও দেখিয়ে দিতে পারি। তো সেই ক্ষেত্রে আমি যে ভিডিওটা করেছি, আপনি বলেছেন যে উল্টোপাল্টা করবেন, কোনটা উল্টোপাল্টা আমি দর্শকদের জিজ্ঞেস করছি, যারা ভক্ত, কৃষ্ণকালী মায়ের ভক্ত, তাদের জিজ্ঞেস করছি যে কোনটা কোনটা উল্টোপাল্টা বলেছি। প্রতিটা দিন ঘন্টায় ঘন্টায় লাইভ বা ভিডিও করে উনি কি বলেন, কোনো আধ্যাত্মিকতা, কোনো শ্লোক, কোনো মায়ের কৃপা বা ঈশ্বর সম্পর্কে কিছু বলেন, নাকি প্রতিটা বিষয়েই ওনার একটাই ব্যাপার আসে যে মঙ্গলা মায়ের পিণ্ডি চটকানো? কোনটা? একটাও কি খারাপ কথা বলেছি আমি বা অযৌক্তিক বলেছি, মানে ভিডিওতে যেটা নেই সেরকম বলেছি? আমি যেটা প্রতিদিন দেখি সেটা বলেছি যে শিবশ্যামা মায়ের পূজারিনী সেবিকা যিনি আছেন, তিনি প্রতিদিন বসে বসে প্রত্যেকটা লাইভ বা ভিডিওয় একে মানে মঙ্গলা মায়ের নিন্দা করেন, সেটা উচিত নয় একজন সেবিকা হিসেবে। ভুল কথা, ভুল এটা। আর আপনার যদি এখানে রাগ হয় তাহলে আর একটা কথা বলি, আর একটা কথা আমি বলেছি, সেটা বলে দিই, যে আপনি ঝগড়া করে বা এই যে কথাগুলো বলছেন যে মা আপনাকে বলে গেছে, আপনার ভয় করেনি কথাটা বলতে? মানে এটা সত্যি কথা? সত্যি আপনি কৃষ্ণকালী মায়ের নামে যেটা বলছেন যে কৃষ্ণকালী মা বলেছেন যে সেখানে নেই, সেখান থেকে চলে যাবে, যেটা দিয়ে টাইটেল দিয়েছেন, তো সেটা কি ঠিক কথা? টাইটেলটা দেখেই আপনি বলুন, আপনি টাইটেল দেবেন কেন ওরকম? কেন দেবেন? টাইটেলটা দেখেই তো তার সারবত্তাটা বোঝা যায়। হ্যাঁ, আপনি কি ক্লিক বেল্ট খেলছেন? মানে এটা কি আধ্যাত্মিক একটা মানুষের পরিচয় যে ক্লিক বেল্ট, থাম্বনেল, কন্ট্রোভার্সি করা, এটা কি সেবিকার পরিচয়? হুম, আমরা কি বোকা সবাই? হ্যাঁ, আপনি এখন আমার ওপর রাগ উগড়ানোর জন্য আপনার ভাড়া করা যে দু একজন খিস্তিবাজ আছে তাকে দিয়ে আপনারা খিস্তি নামাতেই পারেন। সবাই নাকি এখানে ভক্তরা যারা আছেন, আমার আমারও আগে যারা, আমি তো এক মাস হলো দেখছি, জেনেছি ব্যাপারটা পুরোপুরি, দেখেছি অনেক দিনই জেনেছি ব্যাপারটা সম্পর্কে, স্টাডি করলাম।
এর আগে প্রচুর ভক্তরা নাকি সবাই এখানে শেয়ারে পয়সা নেন, শেয়ার থাকে, সবার শেয়ার থাকে। ওই আপনি লাইভে বলেন, শিবশ্যামা মায়ের পূজারি বলেন, সবাই তো এখানে বসে বসে টাকা খায়। ঠিক এনার ভাড়া করা যারা নোংরা ভিডিও করছে তারাও এই একই থাম্বনেল দিচ্ছে, মানে খিস্তি গালাগালি দিয়ে। কোথায় নামছে আপনার ইমেজটা? আপনি দেখুন তো, মঙ্গলা মায়ের পক্ষে যারা ভিডিও করে তাদের রুচি, তাদের ভিডিও, তাদের ভাষা দেখুন তো। আমি একটা উদাহরণ দিচ্ছি শুধু। মঙ্গলা মায়ের হয়ে যে ভক্তরা ভিডিও করে তাদের ভাষা, রুচি, তাদের ভিডিও দেখুন, আর আপনার হয়ে যারা ভিডিও করছে যে একজন দুজন, তাদের রুচি দেখুন তো। নিউজ চ্যানেলগুলো বাদ দিচ্ছি আমি, তাদেরটা বাদ দিচ্ছি কয়েকটা, কিন্তু যে মহিলাগুলো করে তাদের রুচি আর এই মঙ্গলা মায়ের হয়ে যে মহিলারা করছে বা মেয়েরা করছে বা ছেলেরা করছে তাদের রুচিটা দেখুন তো। একটা মুখে বাজে ভাষা পাবেন তাদের? একটা পাবেন খারাপ কথা, একটা গালাগালি, খিস্তি, অসম্মান পাবেন? পাবেন না। তারা ঠিক ভুলটা বলছে, কিন্তু কখনো নোংরা কথা বলছে না। অতএব যখন আপনি এত রেগে গিয়ে কমেন্টগুলো করবেন, একটু ভেবে করবেন। আপনি যেরকম টাইটেল দিচ্ছেন এটা দৃষ্টিকটু, একজন সেবিকা হিসেবে ভালো লাগে না। আপনি যেরকম ভিডিও করেন সেটা দৃষ্টিকটু, এটা সেবিকা হিসেবে ভালো লাগে না। আপনি যেরকম লাইভ করেন চেঁচিয়ে, ওটা সেবিকা হিসেবে দৃষ্টিকটু, ভালো লাগে না। তার জন্যই বলা। সর্বক্ষণ বসে ভালো ভালো এটা করবে না ভালো, এটা সেবিকার অ্যাটিটিউড নয়। সেবিকা হবে ধৈর্য সম্পন্ন, সেবিকা হবে যার সহ্য শক্তি থাকবে, সেবিকার আচরণ হবে খুব মাতৃসুলভ, সেবিকা সবসময় একটা স্নেহ নিয়ে কথা বলবে, সবাইকে সম্মান করবে, একটা হাসি থাকবে, একটা আলাদা তার মধ্যে মাতৃত্ব বোধ থাকবে। আমি রেগে গেলে জানো আমি বলি আপনার পেশেন্স নেই, আপনি কি পুজো করবেন বলুন তো? আর কোনো দেবদেবী এরকম পেশেন্সলেস যারা মানুষকে অসম্মান করে, তাদের কানে কানে আশা করি বলবে না তিনি কোথায় থাকবেন না থাকবেন। তো আপনার কমেন্টটা আমি পিন করে দিয়েছি যাতে সবাই দেখতে পায় আপনাকে, আপনার চ্যানেলে যায়, ঠিক আছে? কারণ মঙ্গলা মাকে চেনানোর দরকার কাউকে নেই, কারণ ওনার অনেক পরিচিতি হয়ে গেছে, সে নেগেটিভ পাবলিসিটি হোক পজিটিভ হোক। এখন আপনার পাবলিসিটিটা দরকার। ওই খিস্তিবাজদের পাবলিসিটির থেকে আমাদের মতন ভদ্ররা যদি আপনার পাবলিসিটি করে দেয় একটু ভালো হয়, তাই না? আর রইল বাকি মানে দেবদেবীর কথা, আপনি যে দেবীর পূজারী মানে মা কালীর, শিবশ্যামা মায়ের ভক্তরা এমনিই যাবে, আপনাকে এরকম মানুষের নামে দুর্নাম করতে হবে না, এমনিই যাবে। আগে যেমন যায় এখনও যাবে। আপনি যেটা করছেন ভুল করছেন, এটা করবেন না। আর এই যে ভাড়া করা কতগুলোকে রেখে দিয়েছেন না, হ্যাঁ বলো ফোনে বলা হচ্ছে, সেগুলো করে কিছু লাভ নেই।
কারণ লড়াই হয় সমানে সমানে, কথা হয় সমানে সমানে, কেউ ওদের মুখ লাগতে যাবে না। আপনার সঙ্গে কথা হতে পারে, কারণ আপনার তবুও মিনিমাম একটা, যেহেতু আপনি আধ্যাত্মিক জায়গায় যুক্ত আছেন, আপনার সঙ্গে একটু কথা বলাও যেতে পারে আপনার সম্পর্কে, কিন্তু বাকিদের সম্পর্কে নয়। আবারও বলছি, মঙ্গলা মায়ের পক্ষে যারা ভিডিও করে তাদের রুচিবোধ, তাদের কথাবার্তা, তাদের যুক্তি আলাদা। আর আপনার হয়ে যারা দালালি করছে এখন, তাদের যুক্তিটা দেখবেন তো, মুখ দিয়ে অনর্গল গালাগালি আর খিস্তি, টাইটেল থাম্বনেলে অকথ্য ভাষায় খিস্তি আর গালাগালি থাকে। আপনার নিজের সম্মানে লাগে না? আপনাকে এসে যারা বলবে ভক্তরা যে আপনার হয়ে যারা করে এরা কারা, আপনার ভক্তরাই তো বলবে। মঙ্গলা মায়ের ভক্তরা যারা এসে বলবে মঙ্গলা মায়ের হয়ে ভিডিও করে, তারা ওপেন ক্যামেরা খুলে দেখতে পারবে সব পরিবারের সামনে যারা মঙ্গলা মায়ের হয়ে ভিডিও করে, মানে বা কৃষ্ণকালী মায়ের নাম জপ নিয়ে ভিডিও করে বা মন্দির নিয়ে কথা বলছে, তাদের ভিডিও খুলে সমস্ত পরিবারের সামনে তারা দেখতে পারবে। আপনার নিয়ে যারা এই শর্টস দিচ্ছে, প্রমোট করছে বা কথা বলছে আপনার হয়ে, ঘরে কারোর সামনে দেখা যায় তাদের ভিডিও? হুম, আমি জানি এই ভিডিওর পরে আপনাদের আবার কথা হবে এবং আমাদের কিছু জনকে নিয়ে অকথ্য গালিগালাজ খিস্তি শুরু হবে, কারণ ওরা হচ্ছে গর্ধ, লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়, মান ইজ্জত সম্মান ওদের নেই, আপনার আছে, ঠিক আছে? দেব দেবী ঈশ্বর ভক্তি এগুলো মানুষের আবেগ, আবেগে যদি আঘাত লাগে না, মানুষ রণচণ্ডী ধারণ করে, মূর্তি আর কি, রণচণ্ডী মূর্তি। তো সেই আবেগে আঘাত যারা দিচ্ছে তারা যেন বুঝে দেয়, কারণ তাদের শিক্ষাগত যোগ্যতা অত্যন্ত কম, তারা শুধু মানুষের খুঁত ধরে এবং অকথ্য ভাষায় খুব সুন্দর খিস্তি দেয়, মিথ্যে কথা বানাতে পারে। মিথ্যে হচ্ছে তাদের, আমরা যেমন নিঃশ্বাস নিই, এই যে একটা গ্রুপ আছে, আপনিও শুনবেন শিবশ্যামা মা, এই যে একটা গ্রুপ আছে না, এই গ্রুপের মধ্যে কিছু জনের হচ্ছে মিথ্যে কথাটা হচ্ছে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার মতো। আর এদের যখন সত্যি কথাটা মানুষ বের করে দেয় যুক্তি দিয়ে, এরা তখন লাইভ করে, মানে এদের তো মান সম্মান নেই, বাড়ির লোকেরাও কিছু বলে না, অকথ্য ভাষায় খিস্তি দিয়ে চেঁচাতে থাকে, বাড়ির লোক পাড়ার লোক কিচ্ছু কেয়ার করে না। লজ্জা ঘেন্না ভয়ে তিন থাকতে নয়, সম্মান নেই। আপনার কিন্তু সম্মান আছে, আমি শিবশ্যামা মাকে বলছি, আপনার সম্মান আছে। আপনি এমন কোনো সারাউন্ডিংসে জড়িয়ে যাবেন না যেখানে আপনার যতটুকু সম্মান আছে সেটাও ধূলিসাৎ হয়ে যায়। আপনি কিন্তু চক্রগুহে ফেসে যাচ্ছেন, চক্রগুহ্য আছে না, সেখানে ফেসে যাচ্ছেন। আপনি যেখানে ফাঁসছেন আপনি নিজেও জানেন না যে কাদের সার্কেলে আপনি পড়ে গেছেন।
নিজের একটা সামান্য রাগ ক্ষোভ মেটানোর জন্য, মঙ্গলা মায়ের প্রতি আপনার রাগ সেটা বোঝা যায়, সেটার জন্য আপনি তার ঠিক ভুলটা দেখিয়ে দিন, নিজে দেখিয়ে দিন। কারোর সঙ্গে টিম গঠন করে দেখাতে যাবেন না, তাহলে কিন্তু আপনার যে মানে মিনিমাম সম্মানটুকু সেটা নষ্ট হয়। এবং যারা কটু কথা বলে, নোংরা কথা বলে, তাদেরকেও আপনি আপনার মতো করে বোঝাবেন যেন এই ধরনের কথা না বলে। মঙ্গলা মা কিন্তু সবসময় বলে, যে যাই বলুক আপনারা অভিশাপ তাদের দেবেন না। আপনিও সেরকম বোঝান, কারণ আপনার একটা সম্মান আছে। আবার বলছি, সম্মানটা নিজের নষ্ট করবেন না। ভালো থাকবেন। আর প্রত্যেকের ভিডিওতে গিয়ে রেগে গিয়ে কমেন্ট করবেন না, এটাই আপনার ভুল। যে রেগে গেছে সে কিন্তু হেরে গেছে, এটুকু জানবেন। ভালো থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় জগন্নাথ, রাধে রাধে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।